দুনিয়ায় কত মানুষ দেখছি ভায়া, মায়ের মতন আপন কেহ নাই রে না। এই দুনিয়ায় কত মানুষ দেখছি মায়ের মতন আপন কেহ নাই রে নাই। মায়ের মতন আপন কেহ নাই রে নাই। 10 মাস 10 দিন গর্ভে ধারণ করিয়া সকল ব্যথা একাই নিলেন মায়ের মানিয়া। 10 মাস 10 দিন গর্ভে ধারণ করিয়া সকল ব্যথা একাই নিলেন মায়ের মাহানিয়া। এই দুনিয়ায় কত মানুষ দেখছি মায়ের মতন আপন কেহ নাই রে নাই। মায়ের মতন আপন কেহ নাই রে নাই। বুকের মানিক যদি কোথাও চলে যায়, চোখের জলে মায়ের বুকটা ভেসে যায়। চোখের জলে মায়ের বুকটা ভেসে যায়। এই দুনিয়ায় কত মানুষ দেখছি মায়ের মতো আপন কেহ নাই রে নাই, মায়ের মতো আপন কেহ নাই রে নাই। বিদেশেতে সন্তান যদি মারা যায়, বিদেশেতে সন্তান যদি মারা যায়, সবার আগে মায়ের বুকটা ফেটে যায়, সবার আগে মায়ের বুকটা ফেটে যায়।